প্রথম কর্ম, মিম্বরের প্রথম কর্ম, মক্কার প্রথম কর্ম, মুকাররমার প্রথম কর্ম, মুআজ্জামার প্রথম কর্ম, মদিনার প্রথম কর্ম, মুনাওয়ারার প্রথম কর্ম, মুআল্লার প্রথম কর্ম, মামুরের প্রথম কর্ম, মুকাদ্দাসের প্রথম কর্ম, মিনার প্রথম কর্ম, মুজদালিফার প্রথম কর্ম, মুন্সির প্রথম কর্ম, মোল্লার প্রথম কর্ম, মৌলবীর প্রথম কর্ম, মুফতির প্রথম কর্ম, মুফাসসিরের প্রথম কর্ম, মুহাদ্দিসের প্রথম কর্ম, মুহতামিমের প্রথম কর্ম, মুসলিমের প্রথম কর্ম, মুমিনের প্রথম কর্ম, মুসলমানের প্রথম কর্ম, মাওলার প্রথম কর্ম, মনিবের প্রথম কর্ম, মুক্তাদির প্রথম কর্ম, মুয়াজ্জিনের প্রথম কর্ম, মুসল্লির প্রথম কর্ম, যাকে না বানালে আসমান জমিন সৃষ্টি হতো না, মুহাম্মাদের প্রথম কর্ম। ওয়ালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ওয়াখফিজ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। যাদের মাতা পিতা আছে ঘরে বেহেশত আছে, যাদের মাতা পিতা নাই প্রত্যেক জুমার দিন, আজকে জুমার দিন গেছে, শুধু ঈদের দিন ন, বিপদের দিন ন, প্রত্যেক জুমার দিন মাতা পিতার কবরস্থানে যাইয়া তিনবার সূরা ইখলাস পড়বেন, আল্লাহ আগামী সপ্তাহের কবর আযাব মাফ করিয়ে দেবেন। আমি যদি আমার মাতা পিতার কবরে যাই, আমার সন্তানরা দেখবে আমার আব্বা আমার দাদা দাদির কবরে গেছে, আমার সন্তানরা আমার কবর পাশে আসবে। একবার সুবহানাল্লাহ বলি বলিও, এই সওয়াবটা আল্লাহ গো আমার মাতা পিতার কবরে দিয়ে দিও। একটা টাকা ফকিরকে দান করিয়া বলবা, এই সওয়াবটা আমার মাতা পিতার কবরে দিয়ে দিও। কিতাবের মধ্যে লেখে কবরওয়ালারা মানুষের দিকে এভাবে হা করে তাকাইয়ে রয়েছে, কাল মুতাওয়াফিল গারিক ফিল মা। একজন মানুষ দরিয়ার মধ্যখানে মারা যেতেছে, হাবুডুবু খাচ্ছে, একটা পাতা দেখলে পাতার উপরে হাত বাড়ায়, না জানি পাতায় আমাকে বাঁচাতে পারবে। কবরওয়ালারা মানুষের দিকে তাকাইয়া তাকাইয়া কোনো কিছু ফাটায় কিনা। যদি একবার সুবহানাল্লাহ বলো, একবার আলহামদুলিল্লাহ বলো, 25টা পয়সা ফকিরকে দান করিয়া বলো, এটা সওয়াব আমার আব্বা আম্মাকে দিয়ে দিও, আমার দাদা দাদিকে দিয়ে দিও, আমার মুরব্বীকে দিয়ে দিও, আল্লাহ এর সওয়াবটা পাহাড় সমতুল্য করিয়া মাতা পিতাকে কবর দান করে। যাদের মাতা পিতা চলে গেছে, জুমার দিন কমপক্ষে একবার কবরস্থানে যাবেন। আর যাদের মাতা পিতা আছে তারা চেষ্টা করবেন মাতা পিতার খেদমত করা। হুজুর, কথা একখান কইতাম, কও না। 3 মাস আঁর মায় আঁর লগে খায় না। তা একটু রাগ হইছে। বেয়াদব। স্ত্রী রাগ হইলে 3 দিন পরে 4 দিনের দিন যাই হিসি হিসি গুরু স্মৃতির রাগ ভাঙে পারলে। তোর মা 3 মাস খায় না, তুই কোনোদিন রাগ ভাঙবে গেছত কি? ফা ধরি মা কই আন্দা করি ধরলে কানলে মা ন করি পারে না, কথা কয় না। কয় ব্যক্তির মৃত্যুর সময় কালেমা নসিব হয় না? তিন ব্যক্তি, ওরে কথা কয় না। সুদখোর, ঘুষখোর, কয় না, সুদখোর, আলেম ওলামা বিদ্বেষী, মাতা পিতার অবাধ্য সন্তান। ওই লোকমান হাকিম বলে, আমার 5 নম্বর কাজ হলো আমি কোনোদিন হারাম খাই না। বলেন না, হারাম খাবো না।
কয় না, হারাম খাবো না, হালাল খাবো। প্রয়োজনে মাটি পানি খাইয়া জীবন বাঁচাবো, তারপরও হারাম খাইয়া বেঈমান হয়ে মরবো না। কে কে রাজি আছেন ইনশাআল্লাহ? হাত তুলে দেখেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আমিন বলেন, আমিন বলেন, আমিন বলেন। নম্বর 6, কথা কন না। কয় নম্বর? আমি কোনোদিন নেক কাম করি এই কথা কই নাই, করছি। আমাদের দেশে মানুষ কতগুণ আছে, দিছে 8 আনা, হাতে ফুটকানি ফুটায় 50 টাকা, তো কথা কয় না। একটা কিচ্ছা কইতাম নি, ছোট্ট কিচ্ছা। আমার বাড়ির দরজা একটা মাদ্রাসা আছে, বুধবারে মাহফিল আছে। আমগো এলাকার এক ভাই আছে, এখনো মরে না, জীবিত আছে, অসুস্থ। ওই এলাকায় কোন মাদ্রাসার ছাত্ররা গেছে পয়সা উঠাইতে। কয়, "যা, তঙ্গরে পয়সা দিতে পারতাম না, আঙ্গো মাদ্রাসা কেন আছে? আমরা চালান লাগাই, আমরা মাদ্রাসা চালাই।" তো দোকানের গুলি জিজ্ঞাসা করে, হাতের ব্যাগ এলাকার গপ্পি গপ্পি কয়। তো এলাকার মধ্যে কয়, "আপনি কেন চালান?" কয়, "গত ঈদগাহে 5 টাকা দিছে, এই ঈদগাহে 5 টাকা দিছে।" বুঝে না বাবা। গত ঈদগাহে কত দিছে? এই ঈদগাহে কত দিছে? হাতে কিয়া চালায়? মাদ্রাসা চালায়। এরকম কিছু গপ্পি সমাজে কারণে আসেনি? 8 আনা দি 100 টাকার গপ মারে, আসেনি? আমি নামাজ পড়ি, কাউকে বলবো না আমি নামাজি। আমি দান সদকা করছি, কাউকে বলবো না আমি দান সদকা করছি। আমি হজ করছি, হাজি সাহেব না লোককে আমার মনে কষ্ট দেয়। এই কিছু মানুষ আছে না যে আমি করছি, আমি করছি, এটা শয়তানের কাম, কথা কয় না। সেজদা করার তৌফিক দিছে কে? জোরে বলেন কে? মসজিদ থেকে কেরাত শোনা যায়, গেড়ি মোড়া রাজনৈতিক নেতা, বড় বড় পয়সার মালিক, বড় বড় ডিগ্রির মালিক মসজিদে আসতে পারে না, এমন লোক কি সমাজে গ্রামে নাই? আর রিক্সাওয়ালা, দিন মজুর, খেটে খায়, বদল্লা দেয়, পাঁচ বেলা নামাজ পড়ে, মসজিদে আসে, আছে না নাই? তাহলে কি আল্লাহ তৌফিক দেয় না নিজের গেড়ি মোড়ার কারণে যায়? কোন তৌফিক দেয় কে? আল্লাহ। কে, কে, কে? গোলাম আর মালিক একসাথে রওনা দিছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আজান হয়ে গেছে। গোলাম বলে, নামাজ পড়বো। মালিকে কয়, পড়, আমি বাইরে খাড়াইছি। সব মসজিদ থেকে বাইরে গেছে। মালিকে জানালা দিয়ে কয়, আর কত দেরি করবি, বার হস না? কয়, আমি তো বার হইতে পারি না, আমাকে আটকে রেখেছে। কয়, কে? আমি তোর মালিক। আর মসজিদ তো খালি, কে বাধা? কয়, যেই মালিক আপনাকে দুই কদম ভিতরে ঢুকায় না, আমাকে সেই মালিক বাহির করে না। আল্লাহু আকবার। نہ مومن ہے نہ مومن کی امیری، نہ مومن ہے نہ مومن کی امیری، رہی صوفی گئی روشن ضمیری۔ خدا سے پھر وہی قلب نظر مانگ، خدا سے پھر وہی قلب نظر مانگ، حقیقت میں فقیری میں امیری۔ বলেন, জীবনে যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, তাদেরকে ছোট নজরে দেখবো না, আর নিজে করিয়ে নিজে বাহাদুরি করব না। নিজে করি নিজে বাহাদুরি করছে শতানে, এই জন্য সে জাহান্নামের ঘন্টা লইয়া জান্নাত থেকে বাইরে হইছে। কথা কয় না। কথা কি বুঝাইতাম পারছি? এটা গেল 6 নম্বর। 7 নম্বর, আমি জীবনে কোনো প্রাণীকেও কষ্ট দিই না। থাকতো মানুষ, ওর কথা কয়, কারে কষ্ট দেয় না? প্রাণী, প্রাণী, একটা পিপিলিকাকে কষ্ট দিই না। হেদায়া একটা কিতাব আছে, আমাদের মাযহাবের সবচেয়ে বড় কিতাব, লয়ের কিতাব, এটা আমি পড়াই। হেদায়া 4 ভলিউম, আমাদের উলা জমাতে পড়ায় আর নিচু জমাতে পড়ায়। হেদায়ার যিনি মুসান্নিফ, লেখক, রাইটার, উনি মারা গেছে। তো ওনার এক শাগরিদে দেখতেছে আল্লাহ তাকে মাফ করে দিছে, জান্নাত দিয়ে দিছে। তো শাগরিদে জিজ্ঞেস করে, "হুজুর, কোন উসিলায় আল্লাহ মাফ করছে?" কয়, হাজার হাজার ছাত্র রাখিয়ে আসছি, কই নামায়ে আমল খালি। কত মাদ্রাসা পড়াইছি, নামায়ে আমল খালি। কত ইবাদত বন্দেগী করছি, নামায়ে আমল খালি। একটা উসিলায় আল্লাহ আমাকে মাফ করে দিছে। বলে, সে উসিলা কি? কয়, আমি একদিন শীতকালে প্রস্রাব করার জন্য বসছি, একটা পিপিলিকা আমার প্রস্রাবের ভিতরে পড়ি চটপট চটপট করতেছে, প্রস্রাব গরম হয়, আমি দয়া হইতে ওই পিপিলিকার উপরে একটা খড় দিয়ে তাকে বাঁচাই দিছি। আল্লাহ পাক এই আমলটা কবুল করছে, আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিছে। قال رسول الله صلى الله عليه وسلم: ارحم من في الأرض يرحمك من في السماء। ও দুনিয়াবাসীরা, একটা পিপিলিকাকেও কষ্ট দিও না। একটা 70 বছরের বেশ্যা নারী রাস্তা দিয়ে যাচ্ছিল, একটা কুকুর কামড়াইতেছে, ওই বেশ্যা নারী নিজের মুজাকে ফাড়িয়া এভাবে চাদর দিয়া কূপের মধ্যে পানি উঠাইয়া কুকুরের মুখে দিছে। 70 বছরের বেশ্যা নারীকে আল্লাহ মাফ করিয়া দিছে। একজন তাহাজ্জুদ গুজার মহিলা ইবাদত বন্দেগী করে, একটা বিড়ালকে বাঁধি রাখছে, খানা দেয় নাই, মারা গেছে, যার কারণে তাকে জাহান্নামে দিয়ে দিছে। এটা বুখারী শরীফ, মুসলিম শরীফের হাদিস। কোন একটা পিপিলিকাকেও কষ্ট দি নাই, কোন কুকুরকেও কষ্ট দি না। আজকে মানব জাতির অবস্থা হয়েছে, একটা কুকুরকে মারতে মনে কষ্ট আসে, একটা কুকুরকে মারতে দিলে বাধা খায়, কিন্তু একজন মানুষকে গুলি করতে, একজনকে হত্যা করতে, একজনকে ড্যাগার মারি দিতে, একজনকে ছুরি মারি দিতে আমাদের কষ্ট হয় না। এমন একটা চরিত্র বাংলাদেশে চলতেছে। কথা বলা ঠিক না বেঠিক?